আমাদের রাজ্যে বিভিন্ন খেতাব বা প্রকল্প চালু রয়েছে। আর লক্ষ্য করলে দেখবেন সেই সমস্ত খেতাবের শেষে কিন্তু বেশিরভাগই শ্রী কথাটা যুক্ত। এই খেতাব বা প্রকল্পগুলি বিভিন্ন সমাজের সর্বস্তরের বিভিন্ন জায়গার মানুষের জন্যই রয়েছে বলা যেতে পারে। ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত জায়গার সমস্ত স্তরের মানুষের জন্যই একটা না একটা খেতাব কিন্তু আমাদের রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু উদ্যোগ নিয়ে, বিশেষ উদ্যোগ নিয়ে এইগুলো চালু করেন। সবুজ সাথী যেমন রয়েছে, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, আরো অন্যান্য শ্রী রয়েছে। তো তেমনই আরেকটা শ্রী যেটার নাম আমি বলতে পারি কটুশ্রী বা খিস্তিশ্রী। হ্যাঁ, কটুশ্রী বা খিস্তিশ্রী। যদিও এই খেতাব আমাদের রাজ্যে চালু নেই, আমাদের রাজ্যে কেন কোথাওই চালু নেই, এবং এটা চালু হবার কথাও নয়। কিন্তু যদি ধরে নিই এই নামের কোনো শ্রী থাকতো বা এই নামের কোনো খেতাব থাকতো, তাহলে এর যে মুকুট এটা কার মাথায় উঠত? বিভিন্ন রাজনৈতিক নেতাদের আমরা দেখি কটু কথায় অনেকেই বলে থাকেন, কিন্তু একেবারে সবচেয়ে প্রথম সারিতে যদি কাউকে রাখা যায়, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari, তার মাথায় উঠতো, এটা একেবারে বলা যেতেই পারে। তিনি এই কয়েকদিন আগেই বিধানসভার বাইরে দাঁড়িয়ে আরজিকর প্রসঙ্গ নিয়ে বলতে গিয়ে একটি কথা বলেছেন, যা শুনে কিন্তু বিশিষ্ট মহল তারা বলছেন যে তিনি একেবারে শালীনতার মাত্রা ছাড়িয়ে এই কথা বলেছেন। শুধু তাই নয়, তিনি বারবার আমরা তাকে দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কটু কথা থেকে শুরু করে গালমন্দ পর্যন্ত তার মুখ থেকে আমরা শুনেছি। তিনি বিভিন্ন জায়গায় রাস্তা দিয়ে মিটিং মিছিলে যাওয়ার সময় যখন তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েছেন, তখনই তিনি কিন্তু তেড়ে গেছেন। তিনি অশালীন কথাবার্তা বলেছেন, যা আমরা সকলেই কম বেশি দেখেছি বা জানি। গত মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে আরজিকর প্রসঙ্গ নিয়ে বলতে গিয়ে তিনি বলেন যে প্রমাণ লোপাট হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং 14ই আগস্ট রাতে আরজিকরে যে ভাঙচুর, যে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, তাও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হয়েছে এবং অতীন ঘোষ তিনি সেখানে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই তাণ্ডব চালিয়েছেন। বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের কিছু
শান্তির ছেলেরা।
এখানেই তার কথার কাউন্টার করেছে বিভিন্ন তৃণমূল তো করেছে, তার সাথে সাথে বিভিন্ন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরাও। একজন বিরোধী দলনেতা এইভাবে কোনো সম্প্রদায় বা বিশেষ সম্প্রদায়কে টার্গেট শুধু সেদিনই নয়, বারবারই করে আসেন। তিনি তেমনই সেটা করলেন। আপনারা নিজেরাই শুনে নিন ঠিক কি বলেছিলেন suvenduadhikari.
অতীন ঘোষের নেতৃত্বে mamatabanerjee-র নির্দেশে 14ই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা আরজিকর ভেঙে চুরে তছনছ করে জুনিয়র ডাক্তারদের হোস্টেলের ভিতর ঢুকিয়ে দিয়ে বাকি যা যা ছিল mamatabanerjee-র ইচ্ছা পূরণ করেছে।
শুনলেন আপনারা suvenduadhikari ঠিক কি ভাষা প্রয়োগ করেছেন। এই কথা শুনে অনেকে যদি অবাক হয়, আমি অবাক হব না। তার কারণ ইনি এই রকম ভাষা এর আগেও বলেছেন, আরো কঠিন কঠিন ভাষা, আরো কটু কথা কিন্তু ইনি বলে থাকেন। কিছুদিন আগে যে উপনির্বাচন গেল চার কেন্দ্রে, সেই উপনির্বাচনের সময় রানাঘাটে সেখানে যাওয়ার সময় রানাঘাটে গিয়ে যখন যায়, সেখানে তৃণমূল কর্মী সমর্থকরা তাকে গো ব্যাক স্লোগান দেয় এবং জয় বাংলা স্লোগান তোলে। তিনি গাড়ি থেকে নেমে তেড়ে যান তাদের দিকে। এই ঘটনাও দেখেছে বাংলার মানুষ। তো সেখানে তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্য করে তিনি কিন্তু অত্যন্ত খারাপ ভাষা প্রয়োগ করেন। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, শুধু এই দু একটা উদাহরণ নয়, হাজার হাজার উদাহরণ চাইলে পাওয়া যাবে বিজেপি জয়েন করার পর থেকে। কলকাতা থেকে আমরা দেখেছিলাম কলকাতার হাজরাতে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের দিকে তার তেড়ে যাওয়া, সেখানে তার ব্যবহার, এবং তারপরে নন্দীগ্রামে সেই আপনাদের মনে থাকবে kunalghosh তিনি একটা জনসভা করছিলেন, সেখান দিয়ে suvenduadhikari গাড়ি পাস হচ্ছিল এবং সেখানেও তিনি তা মানে একেবারে তেলে বেগুনে রেগে ওঠেন এবং গাড়ি থামিয়ে যাচ্ছে তাই বলেন। তো সেই সমস্ত ভিডিও, সেই সমস্ত বিষয়গুলো আপনারা সবাই দেখেছেন। তো এই জিনিসগুলো suvenduadhikari করেন কেন? suvenduadhikari একজন অত্যন্ত বিচক্ষণ, বহুদিন ধরে রাজনীতিতে রয়েছেন, তারপরেও তিনি হঠাৎ করে খুব তাড়াতাড়ি মেজাজ তার গরম হয়ে যায়। এটা অনেকেই মনে করছেন যে তিনি 2021-এ বিজেপি জয়েন করেছিলেন, তার আশা ছিল যে বিজেপি ক্ষমতায় আসবে এবং তারপরে তিনি এই দলে একটা বড় পদমর্যাদা পাবেন, হয়তো মুখ্যমন্ত্রীও হয়ে যেতে পারেন অথবা কোনো ভালো মন্ত্রী পদে তিনি এই পশ্চিমবঙ্গে বিরাজ করবেন। কিন্তু সেই আশা পূর্ণ হয়নি। বিজেপি জয়েন করার প্রায় 4 থেকে 4.5 বছর হতে চললো, তারপরেও সেই আশা তার পূর্ণ হয়নি। তো সেই নিয়ে তিনি একটু মেজাজ তার একটু গরম হয়ে যায়, সেই কারণেই কিন্তু অনেকেই এই মতামত এই রকম বলে থাকেন। যদিও তিনি বিরোধী দলনেতা হিসাবে অনেকটাই বড় পদে রয়েছেন বলা যেতে পারে, কিন্তু তবুও ওই বিরোধী দলনেতা যতই থাক ক্ষমতায় তো আর নেই। সেই ক্ষমতায় থাকাটা সময় তিনি যখন ক্ষমতায় ছিলেন তৃণমূলের আমলে তিনটে একেবারে দপ্তর, সেই তিনটে পশ্চিমবঙ্গের তিন দপ্তরের কিন্তু একসাথে প্রায় মন্ত্রী ছিলেন বলা যেতেই পারে, এবং পুলিশ আমলারা তাকে স্যার স্যার বলে ডাকা, সমস্ত কিছুই কিন্তু যে সম্মান তিনি পেতেন সেখানে, তো সেই হিসাবে সেই জিনিসগুলোকে হয়তো তিনি মিস করেন, তো সেই কারণে অনেকটা মেজাজ তার হারিয়ে যায়। তো যাই হোক, এখন হয়তো সেই জিনিসটা পাচ্ছেন না, সেই কারণে তার একটা আফসোস থেকে গেছে, তো সেই থেকে তার একটু মাথা বা মেজাজ একটু গরম হয়ে যায়। তো সেই হিসাবে যতই লম্পজম্প করুক না কেন, তিনি তো বিরোধী দলনেতা, ক্ষমতায় থাকা আর বিরোধী দলে থাকা একটা আকাশ পাতাল তফাৎ বলা যেতেই পারে। আর তিনি এমনকি তিনি শুধু রাজনৈতিক এইরকম ভাবে নয়, সংবাদ মাধ্যমকে অনেক সময় কটু কথা বলতেও তাকে দেখা গেছে। তো যাই হোক, অনেকেই বলে থাকছেন এই সমস্ত শুভেন্দুর এইরকম আচরণ দেখে অনেকেই বলছেন যে এই শুভেন্দু অধিকারীকে নিয়ে বিজেপি স্বপ্ন দেখছে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার, তো এটা কতটা সফল হবে তা কিন্তু বড় সংশয় বলা যেতেই পারে। তো আপনাদের কি মনে হয় শুভেন্দু অধিকারীর এই বক্তব্য, এই রকম আচরণ বিজেপির জন্য কি সত্যি ক্ষতিকর নাকি লাভজনক? আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা জানাবেন এবং নজর রাখবেন N24 টিভিতে।